Hi friends, welcome back to my channel. আমি ডক্টর এম ঘোষ চলে এসেছি তোমার কাছে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আজকে যে সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে কনস্টিপেশন। মানুষের জীবনে চলার পথে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন তো আমরা অনেক কিছু খাই, দু কিলো তিন কিলো সারাদিনে খাবার খাই, খাদ্য খাবার খাই, কিন্তু তারপরেও দেখা যায় আমাদের পটি ক্লিয়ার হয় না। সকালবেলা পটিতে বসা হয়, বসার পরে অল্প একটু হচ্ছে, আবার কিছুক্ষণ পরে পটি পাচ্ছে, আবার যেতে হচ্ছে, ঠিক আছে। এইভাবে দিনের পর দিন চলতে থাকে। এই থেকে আমাদের অনেক ধরনের রোগের সৃষ্টি হয়। এবার পেট পরিষ্কার থাকলে সবই পরিষ্কার, শরীর সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। এবার যাদের পেট পরিষ্কার হয় না, পটি ক্লিয়ার হয় না, তাদের নানান রকম সমস্যাতে তারা ভোগে। তো সেই জন্য আজকে এই সমস্যার সমাধানের জন্য আমরা একটা নতুন পথ খুঁজে এনেছি। তো যাই হোক বন্ধুরা, প্রচুর পরিমাণে অ্যাসিডিটি, পটি ক্লিয়ার হয় না, প্রচুর কনস্টিপেশন। এই কনস্টিপেশন হতে হতে এমন একটা সময় চলে আসে যে যখন অর্শ হয়ে যায়। এই অর্শ হয়ে গেলে ব্লিডিং হয়, বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণা। এবার এটা থেকে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে হয়তো তারা বলবে অপারেশনে যেতে হবে, অপারেশন করেও কোনো লাভ নেই, আবার হবে, আবার অপারেশন করতে হবে, কতবার করবে? তার থেকে যে সমস্যার সমাধান করতে হবে। সমস্যা যখন আছে তার সমাধানও আছে। তো বন্ধুরা, একটাই কথা বলি, আমি আজকে নিয়ে এসেছি হোমিওপ্যাথিরই একটা ট্যাবলেট ফর্মে তৈরি একটা মেডিসিন, যে মেডিসিনটা খুব বিখ্যাত মেডিসিন। এই মেডিসিনটা খুব সুন্দর কাজ করে। আমরা মেডিসিনটা তোমাদের কাছে শো করছি। এই দেখো, ওয়াইল্যাক্স ট্যাবলেট। এই ট্যাবলেটটা তৈরি করেছে ব্যাকসান কোম্পানি। এই ট্যাবলেটটাতে ছোট ছোট ফাইল, বড় ফাইল, তিন চার রকম ফাইল পাওয়া যায়। তো আমি যেটা দেখালাম সেটা সেভেন্টি ফাইভ পঁচাত্তর পিসের ট্যাবলেট আছে। এটা মোটামুটি দুশো দশ থেকে পনেরো টাকা দাম আছে, যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে পেয়ে যাবে। এবার আমি আসি ডোজে। যদি দেখা যায় বাচ্চা মোটামুটি আট দশ বছর থেকে শুরু করে পনেরো বছরের মধ্যে, তাদের মোটামুটি একটা ট্যাবলেট রাত্রে একবার দিলেই চলবে। একটা ট্যাবলেট খেয়ে নিয়ে তাতে উষ্ণ গরম জল এক কাপ মতো খেলেই হবে। আর যারা বড় তাদের জন্য দুটো ট্যাবলেট রাত্রে একবার শোয়ার সময় খেয়ে নেওয়ার পর উষ্ণ গরম জল, এইভাবে যদি খায় তাহলে আজকে খেলে কালকেই রেজাল্ট হবে। এরকমই একটা মেডিসিন। তো তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো রেসপন্স হবে। আর একটা কথা বলি, তোমাদের যদি কোনো কোনো রকম সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো। যে কোনো ধরনের সমস্যার সমাধান এই আমি দিয়ে থাকি।
সমস্যার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এখানেই। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে দিও, যাতে নতুন ভিডিও আমি বানানোর সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়, এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, যাতে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও আমি এইভাবে পরিবেশন করতে পারি। ধন্যবাদ বন্ধুরা।